আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। গত 4 মাসে শুধু ঢাকাতেই খুন হয়েছেন 136 জন। এবং গতকাল পুরান ঢাকায় যে নারকীয় হত্যাকাণ্ড হলো, প্রকাশ্যে চাঁদার দাবিতে একজন ভাঙ্গারি ব্যবসায়ী লালচাঁদকে যেভাবে পাথর দিয়ে আঘাত করে মারা হলো, সেই দৃশ্য ছিল খুবই ভয়াবহ। সমস্ত জাতিকে নাড়া দিয়েছে সেটা। এখন বিগত 15 বছরের যে আওয়ামী লীগ শাসন ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক অভিযোগ, মানে অভিযোগের শেষ নাই। এবং আওয়ামী লীগ সরকার পতনের পর অনেক মানুষ আশান্বিত হয়েছিলেন যে সুদিন দেখবেন, ভালো দিন দেখবেন, নিরাপদ দিন দেখবেন। কিন্তু বিএনপি ক্ষমতায় আসার আগে যেভাবে চাঁদাবাজি, দখলবাজি, মাস্তানি শুরু করেছে, সেটা সকল রেকর্ড ভঙ্গ করেছে তারা। তাদের নেতা tarek Zia লন্ডন থেকে বিভিন্ন সময় নির্দেশনা দিচ্ছেন, বরখাস্ত করছেন, বিভিন্নভাবে উদ্যোগী হচ্ছেন, কিন্তু তার কথাও তারা শুনছে না। ব্যাপারটা হচ্ছে এইরকম, মানে আউট অফ কন্ট্রোল। এখন দেশে এই যে একটা অস্থিরতা, অনিশ্চয়তা তৈরি হয়েছে, দেশের ভবিষ্যৎ কি, মানুষ খুবই হতাশ। এখন বিএনপি মনে করেছিল যারা দৌড় দিয়ে একদম ক্ষমতায় চলে যাবে, আওয়ামী লীগ মাঠে নাই, ফাঁকা মাঠে গোল দিবে তারা। কিন্তু যতই দিন যাচ্ছে, তাদের দলের কিছু লোকদের চাঁদাবাজি, দখলবাজি, মাস্তানির কারণে তাদের পথ ক্রমশই কঠিন হয়ে উঠছে ক্ষমতায় যাওয়ার পথ। বিএনপি আস্থার জায়গা থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। এখন কথা হলো, তাহলে মানুষ এখন কোথায় যাবে? জামাত একটা আদর্শিক দল, এটা ঠিক আছে, বা জামাতের লোকজন অন্যান্য দলের লোকজনের চেয়ে তুলনামূলকভাবে তারা সৎ, কিন্তু 1971 সালের ভূমিকা মানুষ ভুলে নাই। তারা এই বিষয়টি নিয়ে এখনো লুকোচুরি খেলছে, এখনো স্বীকার করে না, বিভিন্ন কথাবার্তা ঘুরিয়ে ফিরিয়ে বলে, ক্ষমাও চায় না। এইসব ব্যাপার নিয়ে জামাতের বিষয়টি এখনো ধূম্র জালে আটকে ফেলছে তারা নিজেরাই। আর আছে এনসিপি, নূতন দল, তারা অনেক সম্ভাবনাময়।
কিন্তু বাংলাদেশের মানুষের যে মানসিকতা, তরুণ নেতৃত্ব তারা নেবে কিনা মেনে, কারণ বাংলাদেশের মানুষের মন মানসিকতা এরকম না, এই বাচ্চা পোলাপাইন মানে এগুলা কি করবে, মানে মানুষ ইয়াকিন করে না। এটা শুধু রাষ্ট্রের ক্ষেত্রে নয়, এটা প্রতিটা পরিবারেই এরকম। যখন একজন 18, 20, 22, 25 বছরের তরুণ বলে আমি এটা করবো ওই করবো, তখন বাবা মা কি বলে, হ্যাঁ তুই পারবি না। এখন এই মেন্টালিটি যতদিন পর্যন্ত না বদলাবে, ওই এনসিপি আলারা যতই ভালো কথা বলুক না কেন, ভোটের বাক্সে খুব একটা সাফল্য দেখাতে পারবে না তারা। এখন কেউ কেউ মনে করতেছেন বিএনপির এই যে চাঁদাবাজি, দখলবাজি, এই করুণ অবস্থা দাঁড়িয়েছে এবং তাতে কিন্তু লাভ হচ্ছে আওয়ামী লীগের, আওয়ামী লীগই লাভের দিকে যাচ্ছে। কিন্তু ভোটের বাক্সে আওয়ামী লীগ যদি না থাকে তাহলে কাকে ভোট দেবে মানুষ? এখন যদি না থাকে, জামাতের নেতৃত্বে ইসলামী জোট যদি হয়, সেখানে এনসিপিও থাকে, সেক্ষেত্রে মানুষ একটা পরিবর্তনের আশায় বিএনপির প্রতি ক্রোধান্বিত হয়ে তাদের বাক্সে গিয়ে ভোট দিতেও পারে এবং ওই জোট তখন চমক দেখাতে পারে ক্ষমতায় গিয়ে। এক্ষেত্রে বিএনপির আওয়ামী লীগ ছাড়া তার আর কোনো উপায় নাই এবং শেষমেশ আওয়ামী লীগের কাছে ধর্ণা দিতেও পারে বিএনপি ক্ষমতায় মধু খেতে। এই যে লালচাঁদ হত্যাকাণ্ড হলো, বর্বরোচিত একটি হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডে বিএনপির আকাশে মেঘ ভর করলেও আওয়ামী লীগের আকাশে চাঁদ উঠল কিনা লালচাঁদের মৃত্যু দিয়ে, সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। যাই হোক, যে যেভাবেই যে প্ল্যাটফর্ম থেকে রাজনীতি করেন না কেন, সবার উচিত চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়ানো, মাস্তানদের বিরুদ্ধে দাঁড়ানো, দখলবাজদের বিরুদ্ধে দাঁড়ানো, খুনিদের বিরুদ্ধে দাঁড়ানো, কারণ এদের কোনো আলটিমেট কোনো দল নেই এদের। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।